আজকের ভিডিওতে আলোচনা করব শুভ সময়, অর্থাৎ কালকে ঠিক কোন সময় আপনি পুজো দেবেন, তার সঙ্গে আরও আলোচনা করব কোন কাজগুলি অ্যাভয়েড করে যাবেন, কোন কাজগুলি করবেন না, এবং এই দিনটায় সুফল পাওয়ার জন্য কি কাজ করণীয়। এই তিনটি বিষয় আজকের ভিডিওতে আলোচিত হবে। তাই যারা ভিডিওটি দেখতে জাস্ট শুরু করেছেন, যদি এই সমস্ত বিষয়ে কৌতূহল থাকে তাহলে আজকে আমাদের এই লাইভ ছোট্ট যে অনুষ্ঠান এটি দেখুন, আশা করি আপনার সময়টি নষ্ট হবে না। নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন সৌভাগ্য ইউটিউব চ্যানেল। প্রথমবারের জন্য দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যেই যদি আপনারা চ্যানেলের ভিডিও দেখেন বা চ্যানেলটির সঙ্গে থাকেন তাহলে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল দশহারা বা গঙ্গা পুজো, 16ই জুন। এটা হচ্ছে আপনার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, আর এই তিথিতে দশহারা পুজো হয় বা গঙ্গা পুজো হয়, কারণ এই দিন মা গঙ্গার উৎপত্তি দেবাদিদেব মহাদেবের জটার মধ্য থেকে। এখন অনেকেই বা আপনারা প্রত্যেকেই এই দশহরা পুজো দেবেন, সময়টা জেনে নিন, কালকের শুভ সময়টা অন্তত জেনে রাখুন। তার মধ্যে বাড়িতে হলেও পুজো দেবেন, বাড়ির বাইরে যেখানে হোক পুজো দেবেন। সকাল 7টা 8 মিনিট থেকে 10টা 37 মিনিটের মধ্যে পুজো দেওয়ার চেষ্টা করবেন। যেখানেই যা পুজো হোক এই সময়ের মধ্যে পুজোয় বসার কিন্তু চেষ্টা করবেন। এই সময়টা সব থেকে শুভ সময়, 7টা 8 সকাল থেকে আগামীকাল সকাল 10টা 37 মিনিট পর্যন্ত দশহরা পুজোর জন্যে সব থেকে শুভ সময়। কি করবেন না প্রথমে বলবো, তারপরে শুভ ফল প্রাপ্তির জন্য কি করণীয় সেটাও বলে দেবো। প্রথমেই যে কোনো সময়ের জন্যই বটে, আর এখনকার জন্য তো বটেই, ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য, গৃহবিবাদ, এইসব বিষয়গুলি থেকে দূরে থাকুন। ষড়যন্ত্র দূরে থাকুন, আপনি নিজেই সুফল পাবেন। আর এই সব জিনিসগুলি যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে যতই আপনি পুজো করুন সত্যি করে সুফল পাবেন না। যে কোনো প্রকার ষড়যন্ত্র থেকে দূরে থাকুন, সুফল আপনি নিজেই পাবেন। কি করলে সব থেকে ভালো ফল পাওয়া যায় সেটাও বলে দেবো। আমরা সংক্ষিপ্ত ভিডিও করব, আপনাদের সময় নষ্ট করব না। আমি যে যে তিনটে পয়েন্টের কথা বলেছি সেই তিনটে পয়েন্টের মধ্যে দুটি অলরেডি বলেছি। শুভ ফলের জন্য, সব থেকে শুভ ফলের জন্য শুনে রাখুন, সবাই নাও করতে পারেন, শুনে রাখুন।
কাশিতে 10 বার ডুব দিয়ে গঙ্গা স্নান। সম্ভব নয়, তাহলে আপনি আপনার আশেপাশে যেখানেই আছে সেখানেই গঙ্গাতে যদি স্নান করেন 10 বার ডুব দিয়ে স্নান করবেন। যদি তাও সম্ভব না হয়, পুকুরে যারা স্নান করেন 10 বার ডুব দিয়ে স্নান করবেন, কিংবা স্নান করার পর বাড়িতে মাথায় গঙ্গা জলও নেবেন অন্তত, কারণ এই দিনটা অত্যন্ত শুভ দিন এটি। এছাড়া আম দান করবেন, আম খাওয়া এবং আম খাওয়ানো এই পুজোর জন্যে শুভ। আরেকটি কথা, ব্রাহ্মণকে যদি দান করেন সেই দানের মধ্যে অবশ্যই থাকবে যব, গম এবং তিল। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস বা যেন অন্তত তিনটে জিনিসই থাকে, একটা টুকরো হলে থাকে। তারপরে যা দান করবেন দান করবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আপনাদের সময় অত্যন্ত মূল্যবান, দুপুরবেলা কষ্ট করে আমাদের লাইভ অনুষ্ঠান দেখছেন, পারলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি, সৌভাগ্য ইউটিউব চ্যানেলটি হিন্দু ধর্মের মানুষ হিসাবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা লাইক দিলেন, যারা ভিডিও দেখলেন, অসংখ্য ধন্যবাদ। অতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে যে কোনো কমেন্ট করুন, জয় গঙ্গা মাইয়া কি জয়, জয় জয় মহাদেব, যা লিখবেন লিখুন। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।